পুলিশ বলছে, রাজনৈতিক কর্মসূচি নয়, নাশকতার উদ্দেশ্যেই এসব কর্মসূচি। গ্রেপ্তার হওয়া কর্মীদের কাছ থেকে জানা গেছে সব তথ্য। মিছিলের জন্য যারা টাকা দিচ্ছে খুঁজে বের করা হবে তাদেরও। মিছিলে অংশ নিলে পাঁচ হাজার আর ব্যানার ধরলে আট হাজার টাকা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিলে দেওয়া হচ্ছে এই টাকা। ঝটিকা মিছিলের জন্য কর্মী সমর্থকদের আনা হচ্ছে বিভিন্ন জেলা থেকেও। রাজধানীতে গত দশ মাসে সব মিছিল থেকে অন্তত সাড়ে তিন হাজার জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এ বছরের মে মাসে নিষিদ্ধ করা হয় সংগঠনটির কার্যক্রম। এরপরও হঠাৎ রাজধানীর সড়ক কিংবা দেশের অন্য কোনো স্থানে দেখা যায় কর্মী সমর্থকদের ঝটিকা মিছিল। এসব মিছিল থেকে ককটেল ফাটিয়ে আতঙ্ক ছড়ানোর ঘটনাও ঘটেছে। কোথাও কোথাও বাস লক্ষ্য করে ইটপাটকেলও ছোড়েন মিছিলকারীরা। ঝটিকা মিছিলে অংশ নেওয়ায় গত দশ মাসে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের প্রায় তিন হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ। পুলিশ বলছে, রাজনৈতিক কর্মসূচি নয়, নাশকতার উদ্দেশ্যেই এমন কর্মসূচি। গ্রেপ্তার হওয়া কর্মীদের কাছ থেকে জানা গেছে সব তথ্য। মিছিলের জন্য যারা টাকা দিচ্ছে খুঁজে বের করা হবে তাদেরও। ঢাকা মহানগর পুলিশের ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বলেন, জনমনে আতঙ্ক সৃষ্টিকারী যারা মিছিল থেকে ককটেল বিস্ফোরণ করে শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করার চেষ্টা করছে, এমন যাদের শনাক্ত করা হয়েছে তাদের আমরা গ্রেপ্তার করেছি। যারা তাদের আশ্রয় দিচ্ছে, ইন্ধন দিচ্ছে, অর্থ সহায়তা দিচ্ছে, তাদেরও আমরা আইনের আওতায় আনছি। টাকা নিয়ে ঝটিকা মিছিলে অংশগ্রহণকারীরা বড় ধরনের বিশৃঙ্খলা কিংবা হামলার ঘটনা ঘটাতে পারে, শঙ্কা বিশ্লেষকদের। সমাজ ও অপরাধ বিশ্লেষক ডক্টর তৌহিদুল হক বলেন, পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী সাধ্যমতো অভিযুক্তদের গ্রেপ্তার করছে, তবে আইন শৃঙ্খলা বাহিনীর একার পক্ষে এই বিষয়টি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তারা শুধু গ্রেপ্তারই করতে পারবে, কত গ্রেপ্তার করবে? নির্বাচনের আগে জনমনে স্বস্তি আনতে কার্যক্রম নিষিদ্ধ দল বা সংগঠনের ওপর আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি আরও বাড়ানোর পরামর্শ বিশ্লেষকদের।